শব্দটা আপনি বলেন তো আলেম মুহাদ্দিস মানুষ বলেন তো, ইউহিব্বুকুমুল্লাহ, এটা কি মজারে নামাজি? অতীতের শব্দ আল্লাহ দেয়নি, মোজারে দিয়েছেন। এই জন্য এর ভেতরে দুইটা কাল আছে, বর্তমান আছে আর ভবিষ্যৎ আছে। কেউ যদি সত্যি রাসূলুল্লাহকে অনুসরণ করা আরম্ভ করে, আল্লাহ তখন থেকে তাকে ভালোবাসা আরম্ভ করবে। তাহলে আমাদের অনুসরণ যদি এখন থেকে শুরু হয়, আল্লাহ আমাদেরকে এখন থেকে ভালোবাসা আরম্ভ করবে। আর আল্লাহ যদি কাউকে ভালোবাসে, আল্লাহ পাক বলেন আমি পুরস্কার দেব। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ইয়াগফির এটাও মোজারে। বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচারের ভেতরেও দুইটা কাল। জাম্বুন আল্লাহ দেয়নি যে একটা গোনা মাফ করে দেব, জুনুব বহু বচন, একটা গোনাও রাখবো না, যত অপরাধ আছে সব আমি আল্লাহ মাফ করে দিচ্ছি, দেব। তাহলে শর্তটা কি পেয়েছিলাম? রাসূলুল্লাহর অনুসরণ। কি কথা বলেন না কেন? এখন এই অনুসরণ কি আংশিক না পূর্ণাঙ্গ? জবাব দেন ভালো করে, আংশিক না পূর্ণাঙ্গ? এবার আপনি নিজের বিবেককে বলেন তো, আপনার অনুসরণ হচ্ছে, আমিও জানি, এটা কি আংশিক না পূর্ণাঙ্গ? হয়তো আপনার সুরাত সিরাত দেখলে মনে হয় রসুলের মতো, কিন্তু আপনার পরিবার রসুলের মতো না। কথা বলছেন না কেন? আপনার এমন মেয়ে জন্ম দিয়েছেন যেটা স্কিন টাইট প্যান্ট পরে, নাকি নওগাঁয় নেই? একটা যুবতী মেয়ে, 18 বছর 20 বছর বয়স, সে তার বাবার সামনে স্কিন টাইট প্যান্ট পরে গেঞ্জি গায়ে দিয়ে একসাথে বসে সিনেমা দেখছে। ওটা বাবা? হ্যাঁ, ও রুচি কি বলেন তো? ওকে মানুষ না জানোয়ারের চাইতেও খারাপ ওটা। আমি এত নিকৃষ্ট শব্দ বলতাম না। বলেন এটা একটা বাবা বলা যায়? এই জন্য তো মাঝে মাঝে দেখি অঘটন ঘটে যায়। তাহলে আপনার অনুসরণ হয়তো আপনার মাথায় চুল রসুলের মতো কাটা আছে, দাড়ি আপনি রাসূলের মতো রেখেছেন, জোব্বা গায়ে দিয়েছেন, আপনার হাতে তসবিহ আছে, মানলাম আপনার পুরা বডি ঠিক আছে, আপনার পরিবার ঠিক নেই, আপনার সমাজ ঠিক নেই, আপনার রাষ্ট্র ঠিক নেই, আপনি অর্থনীতি ঠিক নেই। অর্থনীতির যে এটা ইবাদত অনেকে জানেই না। অর্থনীতি একটা ইবাদত না? ব্যবসায়িক যে নিয়ম নীতিগুলো আছে কয়জন বুঝতে পারে বা কয়জন পালন করে? আজ ব্যাংকিং ব্যবস্থার নাম শুনলে মানুষ নাক সেটকায়, এটা দুনিয়ার জিনিস। আরে ভাই, বিশ্বনবীর একটা ব্যাংক ছিল বাইতুল মাল।
কি আমি কি বানিয়ে বলছি? আল্লাহর নবী নিজে ব্যবসা করেছিলেন। আল্লাহর নবীর ব্যবসায়িক সিস্টেম ছিল মোদারাবা। ইসলামী ব্যাংকের যদি কেউ থাকেন, এই যে মোশারাকা, মোদারাবা, মোরাবাহা, বায়ে সালাম, বায়ে ইস্তিসনা, বায়ে মুআজ্জাল, বায়ে ওয়াহিদা, এই যে 18টা নিয়ম আছে, এক একটা পয়েন্টের ভেতরে কতগুলো কথা সূক্ষ্ম সূক্ষ্মভাবে আল্লাহ লুকিয়ে দিয়েছেন। ওই জামানায় যারা কাফের তারা বলতো ব্যবসা আর সুদ ওই একই, অথচ আল্লাহ বলেন আমি ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করেছি। আজ আমাদের ব্যবসাগুলো সত্যি যাকাত ভিত্তিক অর্থনীতি না থাকার কারণে সুদ ভিত্তিক অর্থনীতির সাথে জড়িয়ে গেছে, যেখানে সুদ খেলে মায়ের সাথে জেনা করার গুনাহ হয়। এলাকায় আছে কিনা আমি জানি না, অনেকে টাকা ছেড়ে রাখে, মাসে মাসে 1000 টাকা দিলে 200 টাকা করে বেশি দেয়। এটা যে প্রকাশ্য সুদ আপনি কিন্তু নিজেও জানেন কি? আর সুদ খেলে কোরআন বলছে আল্লাহ রসুলের সাথে যুদ্ধ করার শামিল। এটা বড় গোনা। আর ছোট গোনা হচ্ছে মায়ের সাথে 33 বার জেনা করা। এত ঘৃণিত কাজ কেউ করবে দুনিয়ায় বলেন? অথচ এখানে বহু টুপি মাথায় দেওয়া দাঁড়িয়েওয়ালা মানুষ এই কাজ করে, টাকা ছেড়ে রাখে, টাকা আসে। এই কাজ যারা করছেন এক্ষুনি বাড়ি যে লাভের এই টাকা নেওয়া বন্ধ, আমি না খেয়ে মরে যাব, মায়ের সাথে জেনা করব না। কারা কারা এই টাকা ছেড়ে দেবেন হাত তোলেন তো। আহা, খুব আরামে আছে। না না ভাই, আপনি হাত তুললেন, আপনার তো শরম করার দরকার ছিল। আমি আশা করছি আপনি ছেড়ে দেবেন আগামীতে। না বুঝেও যদি হাত তুলে থাকেন, যদি এই কাজে কেউ থাকেন, ইসলামী অর্থনীতিটা পড়েন, সূরা বাকারার 100 কি 78, 79, 80, 81, 82, এই যে আয়াতগুলো খেলা করার জন্য দেয়নি। ইসলামী অর্থনীতির ব্যাপক কথা এর ভেতরে সাজানো আছে। এটা একটা ইবাদত। আপনি রসুলের অনুসরণ করলে, রসুল ব্যবসা করেছেন মোদারাবা। মোদারাবার সিস্টেম কি? আমি টাকা দেব, আপনি শ্রম দেবেন। খাদিজা টাকা দিয়েছে, রসুলুল্লাহ শ্রম দিয়েছে। এক কথা বলছে না কেন? আপনি জিজ্ঞাসা করে দেখেন আলেমকে, খাদিজা টাকা দিয়েছে, রসুলুল্লাহ শ্রম দিয়েছে। এইটাই মোদারাবা। এটা ইসলামী ব্যাংকে আছে। বাকি যে ব্যাংকগুলো আছে, আপনি আবার রাগ করেন না, আপনারটা নেই এই জন্য তো আমি বলছি না। আমি পাবো কোথায়? আমি কি জোর করে আপনার সাথে লাগাবো? আপনার ওখানে আছে প্রকাশ্য সুদ। বলেন ইসলামী ব্যাংকে হ্যাঁ আছে। রাষ্ট্রীয়ভাবে যাকাত কায়েম না হওয়া পর্যন্ত এই দেশে কোনো ব্যাংক 100% সুদ থেকে মুক্ত হওয়া সম্ভব না। কিন্তু ইসলামী ব্যাংকে কারবার করার জন্য আমি আহ্বান জানাবো এই কারণে, আপনি যদি এদের শরিয়া বোর্ড আছে, এদের আলেম আছে, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের বড় বড় স্কলার যারা, ইসলাম বোঝে যারা, মাসলা মাসাইল যারা উদ্ভাবন করতে পারে, এই মানুষগুলো এর সাথে জড়িয়ে আছে। চট্টগ্রামের কওমি মাদ্রাসার সবচাইতে বড় আলেম মাওলানা ওবায়দুল্লাহ হামজা। এই বাংলাদেশে কওমি মাদ্রাসার ভেতরে যদি 10 জন আলেম থাকে, উনি একজন। কি কথা বলছেন আমার? এ আলেমকে জিজ্ঞাসা করেন, ওবায়দুল্লাহ হামজা কত মাপ, বড় মাপের আলেম। সাজ্জেদ মাওলানা কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ, বাংলাদেশে যদি 10 জন থাকে তার ভেতর উনি একজন। এই জন্য আপনি নির্দ্বিধায় ইসলামী ব্যাংকে চোখ কান বুজে কাজ করবেন, যদি গোনা হয় ওদের হবে। কারণ যাকাত ভিত্তিক অর্থনীতি যতদিন কায়েম না হয় ততদিন আপনার অসুবিধা নেই। নবীজি নিজে 13 বছর মক্কায় নামাজ পড়েছে না পড়েননি? বলে না কেন? কিভাবে পড়লেন? কারণ তখনও তো কাবা শরীফের ভেতরে 360টা মূর্তি, উনি কি মূর্তি সামনে নিয়ে নামাজ পড়লেন না? মানে এবার আপনি বলেন তো, নবীজি নিজে 360টা মূর্তি সামনে নিয়ে কাবা শরীফে নামাজ পড়লেন, ওনার নামাজ হয়? হয়েছে এই কারণে, কারণ ওনার হাত ছিল না। উনি যে মূর্তিগুলো সরাবে ওই অবস্থায় উনি নেই। ওই নবী মদিনা থেকে রাষ্ট্র ক্ষমতা হাতে নিয়ে যখন ফিরে আসলেন, এবার আর মূর্তির সামনে নিয়ে নামাজ পড়ে নাই, নিজের হাতে হযরতে আলীকে সাথে করে ভেঙেছেন। তা আপনি ইসলামকে ওই জায়গায় আগে তুলে দেন। দেখেন এই দেশের ব্যাংকিং ব্যবস্থা, এই যে অগ্রণী, সোনালী, রূপালী, চৈতালি, যত ব্যাংক আছে একটাতেও সুদ থাকবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। বিশ্বের বহু মুসলিম দেশে আমি গিয়ে দেখেছি যেখানে সুদ নেই, তাদের ব্যাংক চলছে না? চলছে। তাদের যাকাত ভিত্তিক অর্থনীতি রাষ্ট্রীয়ভাবে আছে। আমাদের রাষ্ট্রীয় যাকাতের নিয়ম নীতি রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে কায়েম করে দেন, এক সলি মধ্যে 4 আনা সুদ খেতে পারবে না। তাহলে এটা যতদিন কায়েম না হয় ততদিন আপনি তো কারবার করবেন, নামাজ পড়বেন না। মূর্তির সামনে নিয়ে তো এখন নামাজ পড়া লাগছে। সুতরাং যতদিন ইসলামে দেশে রাষ্ট্রীয়ভাবে কায়েম না হয় ততদিন আমার মনে হয় এই দেশে ইসলামী ব্যাংকের উপরে যেহেতু আর কিছু নেই, আপনি পাবেনও না। এই জন্য আমি একেবারে নির্দ্বিধায় বলতে পারি, আপনি এই জায়গায় কাজ কারবার করেন, রসুলের অনুসরণ আংশিক করলে হবে না। বিশ্বনবী নিজে রাজনীতি করেছেন না করেননি? আপনি রাজনীতির কথা শুনলে খালি উল্টা পাল্টা দিকে যান। মানে আমার মনে হয় নবীজি যদি এখন বেঁচে থাকতো, শয়তান নবীজিকেও বলতো নবী মনে হয় ওই দলের। কি কথা বলেন এখন?
আল্লাহর নবীর আন্তর্জাতিক যে নিয়ম নীতিগুলো ছিল আপনি ওইগুলো ফলো করেন। এখন যদি বলেন হ্যাঁ আপনারা করেন না, করবো কি করে, আমার 100 জনের মাত্র 15 জন মানুষ আমরা এই দেশে, 100 জনের 15 জন মানুষ আমরা এই দেশে রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হোক এটা চাই। এটা আগস্টের 5 তারিখের আগের বর্ণনা। এখন এই 3 মাস 10 দিনের রিপোর্ট পাল্টিয়ে গেছে। আল জাজিরা রিপোর্ট দিয়েছে বাংলাদেশে এখন 100 জনের 58 জন মানুষ চাচ্ছে এদেশে কোরআন কায়েম হোক। এটা যদি সত্যি আর কিছুদিন যেতে দেন, আমার তো মনে হচ্ছে যে হারে মানুষ ইসলামে ঝুঁকতেছে, কারণ অনেক কিছুই দেখা শেষ কোরআনের বাংলাদেশ। এ 54 বছর তো আমরা দেখলাম কম বেশি, না দেখি নাই বলেন? বাবা চালিয়েছে, চাচাও চালিয়েছে, কারো স্বামী চালিয়েছে, কারো বউ চালিয়েছে, আর আপাত চালাইলো। এখন শুধুমাত্র দেখতে বাকি আছে আল্লাহর কোরআন দিয়ে দেশটা চললে কেমন দেখা যায়। মুসাফির অবস্থায় আছি আমি, এখনো মাজলুম অবস্থায় আছি, অসুস্থ আছি এখনো। দোয়া করছি এই লক্ষ মানুষ নিয়ে, আল্লাহ দুনিয়ায় যদি তোমার কিছুই ভালো না লাগে আমাদের জীবনের, অন্তত মুসাফিরের দোয়া তোমার নবীজি বলেছে ফেরত আসে না। বড় আশা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে আমরা বলছি, বাংলাদেশে চরম চোখে 56,000 বর্গ মাইল কোরআনের হাতে তুলে দাও। তাহলে রাসূলের অনুসরণ করা লাগবে কি আংশিক না পূর্ণাঙ্গ? আরো জোরে বলেন। এ পূর্ণাঙ্গ অনুসরণ যখন আপনি করতে যাবেন তখন মনে করবেন যে আল্লাহ আপনাকে কেবল ভালোবাসা আরম্ভ করলো। আমি কথা বোঝাতে পেরেছি? তার মানে এখনো এই দেশে অনেক পীর, অনেক আলেম, অনেক বক্তা, অনেক মুফাসসির, অনেক মুহাদ্দিস, অনেক শাইখুল হাদিস এখনো আল্লাহর ভালোবাসায় পাওয়া আরম্ভ করেনি, যাদের পূর্ণাঙ্গ অনুসরণ নেই। এই যে আজকে রমজান ভাই বলছিল মাওলানা মামুনুল হককে, মাওলানা আমির হামজাকে যেদিন ধরা হয় ওই দিন যদি দেশের মানুষগুলো যারা তাওহীদি জনতা, বিশেষ করে 48,000-এর উপরে পীর আছে এই দেশে। আরে ভাই, ইমানের সংজ্ঞা তো পড়েছেন আপনি, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতিউ ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতিউ ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। বুখারী শরীফের হাদিস, হযরতে আবি সাঈদ খুদরি থেকে বর্ণিত, বিশ্বনবী বলেন, তোমাদের ভেতরে কেউ যদি অন্যায় কাজ দেখে সে যেন হাত দিয়ে বাধা দেয়। হাত যদি প্যারালাইজড হয়, পারে না, তাহলে মুখ দিয়ে সে যেন বলে। মুখে যদি জোর না থাকে সে যেন অন্তরে পরিবর্তনের চেষ্টা চালায়। এইটাও যদি পরিকল্পনা কারো না আসে, এটা ইমানের সর্বনিম্ন স্তর, এটাও নেই আপনার, আপনার ভেতরে ইমান নেই, আপনি একটা বেঈমান।
যখন আস্তে আস্তে করে রমজান মাসে আলেমদেরকে ধরে ধরে জেলে দিচ্ছিল, এদেশের তাওহীদি জনতা যারা ইমানের সর্বনিম্ন স্তরও ছিলেন, যদি সবাই এক বাক্যে 48,000 পীরগুলো যদি নেমে পড়তো যে না, কোনো আলেমকে বিনা কারণে জেলে যেতে দেব না, কোনো জালেমের খবর হতো না। আমি তো ভেতরে যেয়ে দেখেছিলাম অনেক জালেম ভয়ে ছিল, অনেক জালেম তারা নিজেরা নিজেরা বলা কওয়া করতো না, এগুলো ঠিক হচ্ছে না, দেশের জনগণ যদি খেপে যায় তখন আমাদের কিন্তু উল্টাপাল্টা হয়ে যাবে। ভেতর থেকে তো বাইরে প্রকাশ করব কি করে, আমাদের তো 24 ঘন্টা ফাঁসির কন্ডেম সেলে তালা মারা। এই জন্য ভাবতাম যদি এই কথাগুলো বাইরে পৌঁছিয়ে দিতে পারতাম, এ বিনা কারণে আলেমদেরকে বাংলাদেশে বছরের পর বছর জেলে থাকা লাগতো না। কারণ ওরা তো জানে যে আমরা অবৈধ, ওদের তো ভয় আছে একটা। আজকের সভাপতি দেখলাম শামসুজ্জোহা খান, সাবেক সংসদ সদস্য লিখেছেন, ইনি কত সালের এমপি আমি জানি না। যদি 2008 থেকে 24 পর্যন্ত কেউ এমপিতে পাশ করে নাম দেয় যে সাবেক এমপি, এটা অবৈধ। কারণ আপনাকে আমরা ভোট দেইনি। 8 সাল থেকে শুরু করে 24 পর্যন্ত কোনো নির্বাচন হয়নি, সবগুলো পাতানো। এক কথা বলেন না কেন? সুতরাং যারা 8 সাল থেকে 24 সাল পর্যন্ত এমপি মন্ত্রী কোনোদিন পোস্টারে লিখতে পারবেন না সাবেক এমপি সাবেক মন্ত্রী। আপনি এতটুকু লিখতে পারেন সাবেক চোর, না আর একটু বেশি করে লিখবেন যে সাবেক ডাকাত, কারণ আপনি ভোট ডাকাত, আপনি ভোট চোর, এইটা লিখবেন, অসুবিধা কি? এক কথা বলে না কেন? আপনি এই শামসুজ্জোহা খানের মতো সাবেক এমপি লিখতে পারবেন না, কারণ এটা নির্বাচনের এমপি, আর আপনি সিলেকশনে, ইলেকশনে না। অথচ এখন যারা পালিয়ে গেছে দুই বোন একসাথে, এরা এখন ছড়াচ্ছে আমরা নির্বাচিত ছিলাম, আমাদেরকে উৎখাত করা হয়েছে। এত বড় ডাহা মিথ্যা কথা একটা হাজী সাহেব বলতে পারে? ও হাজী সাহেব সারা জীবন মিথ্যা বলছে, এই জন্য মুখে বাঁধে না। ওদের এই মিথ্যা কথার কারণে সারা পৃথিবীর 257টা রাষ্ট্রে এ বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়ে যাচ্ছে। নিজেরা ষড়যন্ত্র করে তো পারেনি, এখন উল্টা করে হিন্দুদেরকে কাজে লাগিয়েছে যে দেশের ভেতরে বিশৃঙ্খলা তৈরি করো। আমার মনে হয় তাবলীগ জামাতের যে দুই গ্রুপের ভেতরে এক গ্রুপ, এই সাদপন্থী যারা, আমার মনে হয় এদের পেছনে ওই দুই বোনের হাত আছে। নয়তো কোন কারণে আপনি চারজন মানুষকে জবাই করলেন? তদন্ত করলে আমার মনে হয় বেরিয়ে আসবে। এখন ছাত্রলীগের নাম আসতেছে, এরা জবাই করেছে, তদন্ত করে রিপোর্ট দেন। আমার মনে হয় 100 ভাগ না, আমার কেমন সন্দেহ হচ্ছে, কারণ যেভাবে জবাইয়ের ধরন দেখলাম, এটা ছাত্রলীগ ছাড়া অন্য কেউ করতেই পারে না।